শ্বশুরবাড়ির চাহিদা মতো টাকা দিতে না পারায় গৃহবধূকে হাত পা বেঁধে মাথার চুল কেটে দিল শ্বশুরবাড়ির লোকেরা। এমনই অমানবিক ঘটনা ঘটল দিনহাটা এক নম্বর ব্লকের ভেটাগুড়ি দু নম্বর গ্রাম পঞ্চায়েতের বোরোডাঙ্গা গ্রামে। ঘটনার পর ওই মহিলা অসুস্থ হয়ে পড়লে তাকে দিনহাটা মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। পরে হাসপাতাল থেকে তাকে ছুটি দেওয়া হয়। দুই সন্তানকে নিয়ে গৃহবধূ বর্তমানে পাশের গ্রাম ব্রহ্মাণী চৌকিতে বাপের বাড়িতে আশ্রয় নিয়েছেন। ঘটনার পর স্বামী সহ শ্বশুরবাড়ির লোকেদের বিরুদ্ধে দিনহাটা থানায় অভিযোগ দায়ের করছে নির্যাতিতা। আর অভিযোগ দায়ের হতেই স্বামী সহ শ্বশুরবাড়ির লোকেরা পলাতক। ঘটনা তদন্ত শুরু করেছে দিনহাটা থানা পুলিশ।
মারধর করতো।
কেন, কি বলতো তারা?
এত কিছু কাজ করে ইয়ে করি, তাও পছন্দ হয় না।
তোমার চুল এমন হয়েছে কেন?
আমার পিসি শাশুড়ি, আমার শাশুড়ি, আমার ননদ, পিসি শাশুড়ির মেয়ে এসে ইয়ে করে পা হাত পা ঠ্যাং বাঁধে তারপরে ইয়ে করছিল, এরকম মারধর করছিল, চুল কেটে দিছে।
কি করছে?
প্রতিবাদ করতে গিয়েই তো ওই যে মুখ বাঁধে ইয়ে করে ইয়ে করছিল, মারছিল।
মার ডাং অনেক কিছুই করেন। অনেকবার ওর শ্বশুরবাড়ির থেকে আমি নিয়ে আসি যে রাত্রি বারোটায় একটা দুটার সময়, এবং ওনার যে কাকু আছে বাড়ির পাশে, ওর কাকুই হলো দুই তিন দিন পরে হলো খাইতে দেয়। এইভাবে বহুত দিন অত্যাচার করছে আমার মেয়ের উপর। প্রথম বাচ্চার জন্ম সৃষ্টির থেকেই এই অত্যাচার চালু হয়েছে মেয়ের। তা মেয়েকে অনেক বোঝাইছি, বোঝার পরে মেয়ে ওখানে ধৈর্য ধরে স্বামীর সংসার করছিল দুইটা বাচ্চা হওয়ার থেকে। তারপর অনেক এখানে গ্রাম্য সালিশ আমরা করছি, আবার ওর শ্বশুর শাশু আসে নিয়ে গেছে, কিন্তু আমাদের কোনো এগুলা লাভ হয়নি।
তো এইবারে কি করছে?
এইবারে মেয়েকে আমার হাত ঠ্যাং বাইদা একদম মাথার চুল কেটে দিছে, সব কিছু ইয়ে করছে। মেয়ে আমার বাড়িতে রাত্রি আটটার সময় আসে ক্ষতবিক্ষত হয়ে। তখন আমি দিনহাটা থানা দিনহাটা হসপিটালে নিয়ে যা মেয়েকে এডমিশন করি, ডাক্তারবাবু এমন দেখে ভর্তি করে নেয়। তারপর আমার মেয়েকে মেয়ে থানায় যা কেস দাঁড়াইত করে।
কবেকার ঘটনা?
এটা আজকের থেকে নয় দিন হলো।